মানুষ হয়ে এই অবহেলা ছোটো ছোটো প্রাণীগুলোর প্রতি কী করে এই অমানবিক আচরণ করে ভেবে পায় না। গতকাল রাতে কোনো অমানুষই এই ছোটো ছোটো প্রাণীগুলোকে বস্তায় রেখে চলে গেছিলো। সকালবেলায় মা ঘুম থেকে উঠে আমাকে বলছে যে দেখ ছোটো ছোটো বাচ্চাগুলো কাঁদছে কেমন, কেউ রেখে গেছে। মানে মাকে ছাড়া কী করে বাচ্চাগুলোকে রেখে গেল মেয়েটা ভেবে পায় না। যখন তোর রাখার ইচ্ছাই নেই মাকে সমেত রেখে যা, বস্তার ভেতরে না জানি মা কত কষ্ট পাচ্ছে। আর একদম দুধের বাচ্চা, এরা এখনও মায়ের কাছে থাকতো, তো এরা দুধও খেতে পারছে না ঠিক করে। দেখতে পাচ্ছ কত কষ্ট লাগছে। তো আমার তো ভীষণ খারাপ লাগছে কী করে এই আচরণটা এরা করতে পারলো। মানে আমাদের ঘরেও কুকুর আছে, তারপরে বাচ্চাগুলোকে এইভাবে রেখে যাবে মায়ের থেকে আলাদা করে? দেখো এত সুন্দর বাচ্চা দেখে কারো মনে হয় যে দেখে ফেলে রেখে চলে যায়? কত বাচ্চা কত কেউ নিয়ে নেয় ছোটো ছোটো কুকুরের বাচ্চা দেখলে, তো তাদেরকেই বলতো নিয়ে যেতে। মা ছাড়া এদেরকে রাখার অভিজ্ঞতা আমাদের একদমই নেই। এত ছোটো ছোটো বাচ্চা, এরা এখন অনেকটাই ছোটো, মা ছাড়া এদের রাখা একদম ইম্পসিবল। তো যদি রাখতে হয় একদম অতি যত্ন সহকারে রাখতে হবে। আর ননি এখন অনেকটাই ছোটো, ঘরে গিয়ে রাখবো সেটাও কোনো ব্যবস্থা নেই। আর আমরা সিঁড়ি ঘরে রাখার ব্যবস্থা করেছি। তো তোমরা তো অনেকেই রাখো, তোমাদের সবার কাছে রিকোয়েস্ট, তোমরা যদি একে রাখতে চাও এদের কাউকে, তোমরা কিন্তু অবশ্যই নিয়ে যেও। এরা আমাদের আপাতত সিঁড়ি ঘরে রাখা আছে। তো দেখো এদের কান্না দেখলে না এত কষ্ট লাগবে, মানে এত মাকে ডাকছে এরা, মানে কি বলবো। আর ননি তো মানে খালি বলছে নিয়ে যাবো নিয়ে যাবো, কিন্তু ঘরে তো নিয়ে যাওয়া সম্ভব নয়। ননি অনেকটাই ছোটো, ও তো খুব চটকাবে, নিয়ে গেলেই এখন অনেকটা চটকাবে। তো এটা এদের পক্ষে একদম ভালো না। তো আমাকে বারবার বলছে মা নিয়ে যাবো নিয়ে যাবো। তো তোমাদের কাছে সত্যি রিকোয়েস্ট, দেখো কি সুন্দর মুখগুলো বাচ্চাগুলো, কারণ মনে হলো এদেরকে ফেলে রেখে চলে যায়, তাও বস্তায় করে। যদি বস্তা না খুলতো ওই অনিল তাহলে কী হতো বলো তো? তো আপাতত এখানে আছে, আমি আমাদের ঘরে নিয়ে যাচ্ছি। আর দেখো কি সুন্দর সুন্দর বাচ্চাগুলোকে, কী করে যে মানুষ পারে, মানুষ হয়ে যে কীরকম এরকম অমানুষের মতো আচরণ করে ভেবে পায় না। কারণ মনে হয় ছোটো ছোটো বাচ্চাগুলোকে ফেলে রেখে চলে যায়।
যতই দুধ দিই মায়ের জন্য কেমন কাঁদে দেখো বাচ্চাগুলো। এই দেখো কেমন উঠছে দেখো, যখন তখন রিস্ক। এই রাস্তা, এইখানে হচ্ছে জায়গা, হচ্ছে মেন রোড, যখন তখন গাড়ি এসে বাচ্চাগুলোকে মেরে দেবে। দেখো কেমন ডাকছে দেখো মাকে।
আমরা আমাদের ঘরে নিয়ে এসেছি, আপাতত এরা এখন রোদ খাচ্ছে। দেখো কি সুন্দরভাবে ঘুমাচ্ছে ছোটো ছোটো বাচ্চাগুলো। তো সবার কাছে রিকোয়েস্ট, তোমরা যদি নিয়ে যেতে চাও অবশ্যই কিন্তু নিয়ে যেও। খুব কিউট বাচ্চাগুলোকে তোমরা কিন্তু অবশ্যই নিয়ে যেও, হ্যাঁ, যারা নিয়ে যেতে চাও।